আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে খালেদার মুক্তির দাবিতে শনিবার ঢাকায় সমাবেশের ঘোষণা বিএনপির। এবারে জানাবো কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় জমি নিয়ে বিরোধের জেরে নুরুল হক নামের এক সমাজকর্মীকে হত্যার দায়ে ৬ আসামির মৃত্যুদণ্ড এবং ১০ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। জানাবো নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একটি ধর্ষণ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন পরই জামিন পেলেন হেফাজতে নেতা মাওলানা মামুনুল হক। এদিকে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে জাতীয় সংসদে তাদের কঠোর সমালোচনা করেছেন সংসদ সদস্যরা। জানিয়ে দেব ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় পলাতক অন্যতম আসামি মুস্তাফিজুর রহমান ওরফে ফয়সাল আলীকে ধরতে পার্বত্য অঞ্চলে হেলিকপ্টার যোগে অভিযান চালাচ্ছে মহানগর গোয়েন্দা পুলিশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ নাবিল কাউক। ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখে লেবাননের প্রতিরোধকামী সংগঠন বলছে, এ ধরনের যুদ্ধ ইসরায়েলের পরাজয় ঠেকাতে পারবে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদার মুক্তির দাবিতে শনিবার ঢাকায় সমাবেশের ঘোষণা বিএনপির। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে ২৯শে জুন নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে বিএনপি। এছাড়া আগামী ১ জুলাই মহানগরগুলো এবং ৩রা জুলাই দেশের সব জেলায় সমাবেশ করবে বিএনপি। বুধবার বিএনপির এক যৌথ সভা শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রেস ব্রিফিংয়ে এসব কর্মসূচি ঘোষণা করেন। ঢাকার নয়াপল্টনে সকালে মির্জা ফখরুল ইসলামের সভাপতিত্বে দলটির এই যৌথ সভায় স্থায়ী কমিটির কয়েকজন সদস্য, কেন্দ্রীয় মহানগর কমিটির সম্পাদক মণ্ডলীয় সদস্যরা উপস্থিত ছিলেন। সমাবেশে কর্মসূচি ঘোষণা করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো সময় তার জীবনহানি হতে পারে, কিন্তু আদালতের দোহাই দিয়ে তাকে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। সে কারণে তারা এখন রাজপথে কর্মসূচি দিয়েছেন। এদিকে গত শুক্রবার থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ২ দিন আগে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার ভালোভাবে কাজ করছে। এখন তাকে কেবিনে রেখে চিকিৎসকরা সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছেন। শুক্রবার দিবাগত রাত ৩:৩০টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দ্রুত তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়। খালেদা জিয়ার হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল। হার্টে ৩টি ব্লক ছিল, আগে একটা রিং পরানো ছিল। সবকিছু পর্যালোচনা করে বিদেশি চিকিৎসক ও মেডিকেল বোর্ডের পরামর্শে গত রোববার সাবেক প্রধানমন্ত্রীর হৃদযন্ত্রে স্থায়ী পেসমেকার বসানো হলো।
সমাজকর্মী নুরুল হত্যায় ৬ জনের ফাঁসি, ১০ জনের যাবজ্জীবন। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় জমি নিয়ে বিরোধের জেরে নুরুল হক নামে এক সমাজকর্মীকে হত্যার দায়ে ৬ আসামির মৃত্যুদণ্ড এবং ১০ আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত সবাইকে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়েছে। মামলার বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন জানান, নুরুল হক হত্যা মামলার এজাহারে মোট ২২ জন আসামি ছিলেন। পরবর্তীতে মামলার তদন্তকারী কর্মকর্তা ২০ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেন। রায়ের সময় ১১ জন আসামি আদালতে উপস্থিত ছিলেন, বাকি আসামি ৭ জন পলাতক রয়েছেন। মামলার বিচার চলাকালীন সময় ২ আসামি মৃত্যুবরণ করেছেন এবং অভিযোগ প্রমাণিত না হয় ২ জন খালাস পেয়েছেন। এ মামলায় মোট ৯ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। মামলার বাদী নুরুল হকের ছেলে শরীফুল ইসলাম বলেন, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে ২০১১ সালের ১৭ ফেব্রুয়ারি আসামি মোহাম্মদ মাসুম সহ অন্যরা মিলে আমার বাবাকে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় ২২ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়। আদালত ৬ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। এ রায় আমরা খুশি। গ্রেপ্তারি পরোয়ানা জারির পরদিন জামিন পেলেন মামুনুল হক। নারায়ণগঞ্জ সোনারগাঁর একটি ধর্ষণ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন পর জামিন পেলেন হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক। বুধবার দুপুরে নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেন। এর আগে গতকাল মঙ্গলবার দুপুরে একই আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এর আগে পূর্ব নির্ধারিত শুনানির দিন ধার্য থাকলেও এদিন আদালতে অসুস্থতার কারণে উপস্থিত হতে না পারায় আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করেন মামুনুল হক। আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জের কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ জানান, মামুনুল হকের বিরুদ্ধে সোনারগাঁয়ে দায়েরকৃত ধর্ষণ মামলায় গতকাল পূর্ব নির্ধারিত শুনানির দিন ধার্য ছিল। তবে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি তার আইনজীবীদের মাধ্যমে সময় প্রার্থনা করে উপস্থিত হননি। আদালত আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ জারি করেছিল। আজ আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত ১,০০০ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করেছেন। মামুনুল হকের আইনজীবী অ্যাডভোকেট ওমর ফারুক নয়ন জানান, মামুনুল হক অসুস্থ, তার অসুস্থতার কাগজপত্র সহ আমরা গতকাল আদালতের কাছে সময় প্রার্থনা করেছিলাম। এই অসুস্থতার জন্য তিনি হাজির হতে পারেননি। আদালত আমাদের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আজ তিনি আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেছেন। সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে সংসদে ক্ষোভ। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে জাতীয় সংসদে তাদের কঠোর সমালোচনা করেছেন সংসদ সদস্যরা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, দুর্নীতি সরকারের সব অর্জন ম্লান করে দিয়েছে। সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানো হচ্ছে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে, তারপরও কেন দুর্নীতি করবে? দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত না হলেও রাজনীতিবিদদের দুর্নীতির দায় নিতে হচ্ছে। আমরা সব পলিটিশিয়ানরা কি দুর্নীতি করি? আর ওনারা কিছু করে না। বাড়ি গাড়ি করে দেশে বিদেশে বেগম পাড়ায় সুইস ব্যাংকে টাকা রাখে। আজকে দোষ কিন্তু পলিটিশিয়ানদের। মঙ্গলবার ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে তারা এসব কথা বলেন। এ সময় তারা চাকরিতে নিয়োগের সময় হলফনামা বাধ্যতামূলক এবং প্রতি ৫ বছর পর বা পদোন্নতির সময় হলফনামা জমা দেওয়া বাধ্যতামূলক করার দাবি জানিয়েছেন। আলোচনায় অংশ নিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ২ আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ বলেন, জিরো টলারেন্স নীতির পরেও দুর্নীতি দমন করতে পারেনি বা দুর্নীতি নিয়ন্ত্রণ করা যায়নি। আজকে বাজারে স্থিতিশীলতা দেখা যায়, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, নিয়ন্ত্রণ কঠিন হয়। বাজার কখনো নিয়ন্ত্রণ করতে পারবেন না। যদি বাজারে দুর্নীতির অবাধ প্রবাহ থাকে সেটি কখনো নিয়ন্ত্রণ করা যাবে না। মাহবুবুল আলম হানিফ আরও বলেন, এবার দুটি ঘটনা সারা দেশে আলোচিত হয়েছে। একটা গরুর দাম ১ কোটি টাকায় বিক্রি হয়েছে। এটা কারা কিনল, কেন কিনল? বৈধ উপায়ে আয় এটা কেনা সম্ভব নয়। অবৈধ উপায়ে যারা আয় করে তারা খামখেয়ালিভাবে এগুলো কিনতে পারে। একটা ছাগল ১৫ লাখ টাকা দিয়ে ক্রয় করা, এটা কি সম্ভব? এটা কারা করতে পারে? ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায়। ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে বলে দাবি করেছেন সংগঠনটি নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ নাবিল কাউক। ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখে লেবাননের বিরোধগামী সংগঠন বলেছে, এ ধরনের যুদ্ধ ইসরায়েলের পরাজয় ঠেকাতে পারবে না। লেবাননের আরবি ভাষায় অনলাইন পত্রিকা আল নাসেরকে তিনি বলেন, লেবানন ইসরায়েলের জন্য এমন জায়গা হিসেবে কাজ করবে না যেখানে তারা তার পরাজয় ঠেকাতে পারে, বরং দেশটি ইহুদিবাদী শত্রুদের পরাজয়ের একটি ক্ষেত্র এবং দখলদারদের বিরুদ্ধে বিজয় এবং প্রতিরোধ স্থান হয়ে থাকবে। শেখ নাবিল কাউক সুস্পষ্ট করে বলেন, হিজবুল্লাহ যেখানে চায় তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো দিয়ে ইসরায়েলের সেই সব স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে হিজবুল্লাহকে নিয়ে কড়া বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার পেন্টাগনে ইসরায়েলি প্রতিনিধি ইয়োব গ্যালান্টের সাথে দেখা করেছেন মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। এ সময় তিনি সতর্ক করেছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত একটি আঞ্চলিক যুদ্ধের জন্ম দিতে পারে, যা দ্রুতই কূটনৈতিকভাবে সমাধানের আহ্বান জানিয়েছিলেন তিনি। গাজায় গত ৮ মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, যা রুখতে ফিলিস্তিনিদের হয়ে যুদ্ধ করছে হিজবুল্লাহ, যা এই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলেছে বলে মনে করেন অস্টিন। এ নিয়ে অস্টিন বলেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে আরেকটি যুদ্ধ সহজেই একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, যার পরিণতি মধ্যপ্রাচ্যের জন্য হবে ভয়াবহ। উত্তেজনা এখানেই থামাতে কূটনীতি হল সমাধানের সর্বোত্তম উপায়।